প্রতীক কুমার দে আমাকে বিবাহের প্রস্তাব দেন এবং আমি তা প্রত্যাখ্যান করি। তারপর থেকেই উনি আরও বিভিন্নভাবে আমাকে অপদস্থ করা শুরু করেন।
বিয়ের প্রস্তাবে না বলায় খোদ শাসক দলেরই মহিলা নেত্রীকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল শাসক দলেরই এক যুব নেতার বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ 24 পরগনার রাজপুর সোনারপুর পুর এলাকায়। রাজপুর সোনারপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদারের সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল তৃণমূলের যুবনেতা প্রতীকদের। পাপিয়াকে বিবাহেরও প্রস্তাব দেয় সেই তৃণমূলের যুবনেতা, কিন্তু তা অস্বীকার করেন পাপিয়া। অভিযোগ, তারপরেই মদ্যপ অবস্থায় বাড়িতে ঢুকে তাণ্ডব চালান ওই তৃণমূল নেতা। লোকজন নিয়ে বাড়িতে ঢুকে পাপিয়া দেবীর বাবা, মা ও দাদাকেও গালিগালাজ করা হয় বলে অভিযোগ ওঠে। শুধু তাই নয়, বাড়ির বাইরে বের হলে পাপিয়া দেবীকে শারীরিক হেনস্থা করার হুমকিও দেওয়া হয়।
এখন এই মুহূর্তে আমাকে যেটা বলা হচ্ছে যে তাদের সঙ্গ দিতে হবে, যারা হুমকি দিচ্ছে হয় তাদেরকে সঙ্গ দিতে হবে, তারা যেটা বলছে, তারা যে অনৈতিক কথাবার্তাগুলো বলছে, অমূলক কথাবার্তাগুলো বলছে, সেই কথাবার্তাগুলো হয় মেনে নিতে হবে, আর নয়তো আমাকে পদত্যাগ করতে হবে। এক। আর দুই হচ্ছে যে আমি যদি বেরোই আমাকে ফিজিক্যালি অ্যাটাক করা হবে বিভিন্ন রকমভাবে, সেটা আমি দলীয় সাংগঠনিক কোনো কাজ করতে বেরোই বা আমি কোনো প্রশাসনিক কাজ করতে বেরোই, সেটা সময় আমাকে ফিজিক্যালি অ্যাটাক করা হবে।
অন্যদিকে যার বিরুদ্ধে অভিযোগ, সেই তৃণমূল যুবনেতা অবশ্য তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
যে অভিযোগ, সেই অভিযোগের কি সত্যতা আছে সেটা ওনাকে প্রমাণ করতে হবে। আর উনি অভিযোগ করেছেন, দলের কাছে অভিযোগ করবেন নিশ্চিতভাবেই, বা দলের কাছে অভিযোগ করেছেন, উনি জানিয়েছেন ঊর্ধ্বতন নেতৃত্ব, আমি যতদূর জানি ঊর্ধ্বতন নেতৃত্ব ওনাকে ডেকেছিল, উনি যাননি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দল তদন্ত করুক, দল তদন্ত করে যা সিদ্ধান্ত নেবে, যদি আমি অপরাধী হই, আমি দোষী হই, তাহলে দল যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। আমি যে কোনো তদন্তের জন্য প্রস্তুত আছি, কিন্তু কেউ একটা অভিযোগ করলো, অভিযোগ করে সে সোশ্যালি হিউমিলেট করার চেষ্টা করলো, এটা বোধহয় সঠিক হচ্ছে না।
ঘটনায় কাউন্সিলর পাপিয়া দেবীর দাদা সোনারপুর থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। তবে খোদ শাসক দলের মহিলা নেত্রী যেখানে সুরক্ষিত নন, সেখানে রাজ্যে আম জনতার হাল কী হবে তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। Bureau report, Bengal Hour.